Hello বন্ধুরা, OMG official আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে আগরতলার সেরা সেরা কিছু Kali puja প্যান্ডেল। প্রথমে কিন্তু আমি চলে আসলাম চানমারি এলাকায়, আর এখানে কিন্তু রয়েছে বিদ্যাশ্রী পূজা কমিটি। আর বিদ্যাশ্রী পূজা কমিটির এ বছরের বিশেষ আকর্ষণ হচ্ছে রেড কালার কাপড় এবং পুরোটা প্যান্ডেলে কিন্তু লাইট ব্যবহার করে এই প্যান্ডেলটাকে গড়ে তুলেছে তারা। তো চলুন, আমি আপনাদেরকে বিদ্যাশ্রী পূজা কমিটির প্যান্ডেলটা একটু ঘুরে দেখাচ্ছি। বিদ্যাশ্রী পূজা কমিটির পূজা প্রস্তুতি দেখার পর এখন আমি চলে আসলাম কদমতলী যুব সংস্থা। কদমতলী যুব সংস্থার এই বছরের বিশেষ আকর্ষণ হচ্ছে সিকিমের সিদ্ধেশ্বর ধাম আদলে কিন্তু তাদের প্যান্ডেলটা গড়ে তোলা হয়েছে। তো চলুন, আমি আপনাদেরকে কদমতলী যুব সংস্থার প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি। তারপর গাইস, এখন আমি চলে আসলাম গোবর্ধন পূজা কমিটিতে, আর তাদের প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। চলুন, আপনাদেরকে আমি গোবর্ধন পূজা কমিটির প্যান্ডেল এবং প্রতিমাকেও একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি।
তারপর গাইস, এখন আমি চলে আসলাম রবীন্দ্র ভবনের সামনে, আর এখানে কিন্তু রয়েছে 4 নং বড়জলা ওয়ার্ড। আর ওদের যে প্যান্ডেল এবং প্রতিমাকে এতটাই সুন্দর লাগছে, কি বলবো। তো চলো, আমি আপনাদেরকে যে 4 নং বড়জলা ওয়ার্ডের প্যান্ডেল এবং প্রতিমাকেও একটু ঘুরে দেখাচ্ছি। তারপর গাইস, এখন আমি চলে আসলাম মেমোরিয়াল ক্লাবে, আর এখানে কিন্তু থাকবে টানা 7 দিন আনন্দ মেলা। তো চলুন, আপনাদেরকে আমি মেমোরিয়াল ক্লাবের প্যান্ডেল এবং প্রতিমাকেও একটু ঘুরে দেখাচ্ছি। আর গাইস, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে, লাইক শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।